আসসালামু আলাইকুম আহাদ ভাই, কেমন আছো? আহাদ ভাই, আজান দিছে তো মিউট আছি। আজান দিছে এই জন্য একটু মিউট আছি।
ফাতে আপু মিউট আছে, আজান দিছে। এখনই তো বলো, রাতে সময় পাই না। না, এই তো রাস্তায় এসে বসে আছি, আজান দিতেছে, মিউট আছি।
আরে বোন আমি ঘুমাই গেছিলাম, আমি কইতাম পারি না বুঝছো নি, তার লেগে আইতাম পারছি না। লিঙ্ক ঠিকই দিছো, কিন্তু সকালে উঠিয়া পাইছি লিঙ্ক তোমার। আর সকাল সকাল লাইভ করবা তাহলে মনে করো যে যাইতে পারবো বুঝছো নি। আর মনে করো যে আগে যে লেখান রাত জাগতাম ওখানে আর জাগি না ওলাখান রাত, ঘুমাই যাই তাকদা করি। আচ্ছা সমস্যা নাই, কাজ করো। কালকুর জায়গায় বইরাম পেজ অন করবো দেখি কিতা হয়। আফ- ভালো আফা গুসা। আর আমার লাইভে গিয়া মিউট থাকো শাহিদা আপু, মাতো না মাতাই না। সাকিব ভাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহেল ভাই আপনি কেমন আছেন? গো ফাতুন কাজ করছিলাম, শুনি না কেউর মাত। তোর ভাই তোর ভাই জানে আমি কি করছি। আচ্ছা অন আছি, ওকে। সাইদা আপু ওকে।
সাহেল ভাই আগে করতে পারবো না, কারণ সময় দেই অন্যজনকে, তাই এই বারোটা করতে হবে। উফ, আহাদ ভাই আসনি? আহাদ ভাই থাকলে আসসালামু আলাইকুম, কেমন আছো? এ ফাতে আপু, ভিউ দেখছো নি কত হইছে? আঠাশ কে। আমি তো ভাইরাল, ভাইরাল হয়ে যাইরাম। এগারোটা থেকে চালু করেন। আচ্ছা ফাতে আপু, ওই তোমার মনে করো যে লং ভিডিও এগারো মিনিট বারো মিনিট আপলোড দিলে হবে? হ্যাঁ, সাহেল ভাই হবে না, সরি। বারো মিনিট অথবা এগারো মিনিট ভিডিও আপলোড দিলে কি হবে? সাহেল ভাই কেমন আছেন জিজ্ঞেস করছিলাম কিন্তু। তুই যদি চিনতি আমায়। আচ্ছা তুই টাইম ঠিক কর লাইভের, মনে কইলে আইলে লাইভে। আমি একসময় করলেই হচ্ছে নি, আমার কোনো টাইম নাই। দেখছি ভিউ, দেখছি মিউ, সরি দেখছি ভিউ, ঠিক আছে, ভুল সংশোধন করতে হইব, সরি বলা লাগবে না, আমি উত্তর দিয়েছি ভাই। তাহলে আমি খেয়াল করি নাই কমেন্টটা। তুই যদি চিনতি আমায় পরাণের পাখি। আচ্ছা আমি তাহলে বিকাল তোমার হয়তো এগারোটা বা বারো মিনিটের, এগারো বা বারো মিনিটের, আচ্ছা মনে করো যে এগারো মিনিটের ভিতরে আছে, ঠিক আছে? এগারো মিনিটের ভিতরে থাকলে কি মানে আপলোড দেওয়া যাবে? তাই নাকি?
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি। ঘরে অনেক মশা লাগে। তুই যদি চিনতি আমায় আমার। আচ্ছা, আমাকে কি দেখা যায় স্পষ্ট? তুই চিনতি আমায় পরাণের পাখি, তোর লিখে দিতাম আমার। তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোর লিখে দিতাম আমার চিঠি। দূর, ফোন তুইতে পারেন না, দেখছি রাগ উঠে এরকম। ফোন তো এলেই। ওই দেখা যায়। আচ্ছা, দেখা যাইলে ভালো। বাইরে বসে আছি তো, এই জন্য অন্ধকার দেখা যাইতেছে। তুই যে কোনো সময় হইলে হয়তো না, আমি অন্য লাইভে থাকলে সময় দিতাম পারতাম না, বুঝছস তো নি? এর জন্য বলছি টাইম ঠিক কর। আজকে দেখি তো কয়টা বাজে শুরু করছি লাইভ। আজকে তিনটা বাজে শুরু করছি না? তুমি মনে করো, না তিনটা বাজে না, সরি, চারটা থেকে কালকে, কাল বিকাল চারটা থেকে আমার লাইভ, ঠিক আছে নি? মনে করো যে চারটার ওই চারটা সাড়ে চারটা, এই আধা ঘন্টার ভিতরে যদি না করি তাহলে করবো না লাইভ, ওই দিন মনে করবা। কাল লাইব, কাল লাইব। আর যাইলে যাও, সমস্যা নাই।
আমাকে সময় দিতে হবে না। না না, চারটা হবে না, তিনটার পর থেকে। আমি কিতা কইরাম? আমি কইরাম যে আমি চার চারটা থেকে করবো, আর তুমি কইলে যে তিনটার পর থেকে। চারটা থেকে পাঁচটা ছয়টা ওই তো নানি, না আরো পরে শুরু করতাম। আচ্ছা তুমি কয়টাতে যে পারবো ওটা কও। তুমি যে টাইমে কবে যে টাইমে করবো, ঠিক আছে নি? কও। আচ্ছা পাঁচটার পর থেকে, ঠিক আছে নি? পাঁচটার পরে, কালকে থেকে পাঁচটার পরে। আর আজকে যেহেতু শুরু করি লাইছি, ঘন্টা দেড় ঘন্টা করি লাই। এখানে আশরা এখানে বা তুই যদি চিনতি আমায় প্রাণের পাখি। আচ্ছা পাঁচটার পর থেকে। আমি কি তোর আপন ছিলাম না সোনা বন্ধু রে, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না সোনা বন্ধু রে, আমি কি তোর আপন ছিলাম না।
আর এটা তো আমার আম্মার ফোন, তাই জানি না আম্মার ফোন আইলে বা দরকার হলে নিবা গিয়ে, এখন অন আছে। আচ্ছা ওকে। সাহেল ভাই বাসা জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া সারিয়া যাইও না বন্ধু। ফিল্টার তো কেমন লাগে? আচ্ছা ওকে, থাকলে হবে। সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
আমি কি তোর আপন ছিলাম না সোনা বন্ধু রে, আমি কি তোর আপন ছিলাম না। আমি শেষ, ক্লিয়ার করে দিলাম।